সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির দ্বিতীয় সভা এই কক্সবাজারে করলাম এবং এটা ইতিহাস, কারণ এর আগে সংসদীয় কমিটির সবগুলো মিটিং পার্লামেন্টের ভিতরে হয়। তা আমরা বিশেষ করে এখানে আসার একটি কারণ হলো যে আমাদের অনেকগুলো এজেন্ডা, এর মধ্যে একটি বড় এজেন্ডা হচ্ছে কি এই যে রোহিঙ্গা। তা আমরা সেই সম্পর্কে, রোহিঙ্গা সম্পর্কে জানতে চাই কি কি স্টেপ নেওয়া হয়েছে, কি কি নেওয়া যেতে পারে। আমরা বিভিন্ন সংস্থার সাথে, এইখানে বিদেশি সংস্থা যারা যারা এনজিও, আইএনজিও, এদের সাথে আমরা আমরা তো সরকারের কাছ থেকে সবসময় তথ্য পাই, এই সবার থেকে আমরা তথ্য নেওয়ার জন্যে এইখানে আয়োজনটা করি এবং আমরা যথেষ্ট নতুন নতুন তথ্য পেয়েছি। তো এইটা ছিল আমাদের মেইন, এই জন্যে আমরা এই কক্সবাজারে এই আয়োজনটা করা। আর দেখে আমি খুব খুশি হলাম। আমি রোহিঙ্গা ক্যাম্পে অনেকবার এসেছি। আগে ক্যাম্পটা অনেক দুর্বল ছিল, রাস্তাঘাট খারাপ, সবই খারাপ ছিল, ঘরদুয়ারও খারাপ ছিল। এখন কিন্তু অনেক উন্নত হয়েছে। তো আমি আমাদের রোহিঙ্গাদের সাথে আলাপ হয়েছে, আমাদের স্থানীয় যারা প্রশাসন তাদের সাথে আলাপ হয়েছে, সমস্যাগুলো ওনারা বলেছেন এবং একটি সমস্যা বলেছেন যে স্থানীয় লোকের চাকরি এই রোহিঙ্গাগুলো নিয়ে যাচ্ছে। তা আমরা সেই জন্য বলেছি যে যদি কেউ চাকরি ওদের দেয়, যারা দিবে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, যারা বিদেশে করে যে এমপ্লয়মেন্ট দিবে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে, এমন যে নিয়েছে তাকেও তো শাস্তি দেওয়া হবে। হ্যাঁ, তো এইগুলো আমরা আলাপ করেছি। তাছাড়া আমরা কয়েকটি জিনিস আমাদের নিজেদের ইস্যু যেগুলো ছিল রোহিঙ্গা ছাড়াও আমরা ওনাদের, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি যে আমরা আজকে এইখানে।